নিম্নের কোন জাতীয় বস্তু বহুদিন রোদে বা পানিতে থাকলে নষ্ট, ক্ষয় বা বৃদ্ধি হয় না? অপশন এ কাচ, অপশন বি পাথর, অপশন সি কাঠ, অপশন ডি লোহা। সঠিক উত্তর অপশন এ কাচ। কাচ কাচ জাতীয় বস্তু বহুদিন রোদে বা পানিতে থাকলে নষ্ট, ক্ষয় বা বৃদ্ধি হয় না। সালফিউরিক অ্যাসিডের একটি অণুতে মোট পরমাণুর সংখ্যা কত? অপশন এ দুইটি, অপশন এ পাঁচ, অপশন সি সাত, অপশন ডি আট। সঠিক উত্তর অপশন সি সাত। সালফিউরিক অ্যাসিডের একটি অণুতে মোট পরমাণুর সংখ্যা হল সাত। উলিয়াম কাকে বলে? অপশন এ গাঢ় সালফিউরিক অ্যাসিডকে, অপশন বি ধোঁয়ায়মান সালফিউরিক অ্যাসিডকে, অপশন সি মধ্যম গাঢ় সালফিউরিক অ্যাসিডকে, অপশন ডি লঘু সালফিউরিক অ্যাসিডকে। সঠিক উত্তর অপশন বি ধোঁয়ায়মান সালফিউরিক অ্যাসিডকে। উলিয়াম বলা হয় ধোঁয়ায়মান সালফিউরিক অ্যাসিডকে। পচা ডিমের গন্ধের জন্য দায়ী কোনটি? Option A carbon monoxide, option B carbon dioxide, option C calcium sulphate, option D hydrogen sulphide. সঠিক উত্তর অপশন ডি হাইড্রোজেন সালফাইড। পচা ডিমের গন্ধের জন্য হাইড্রোজেন সালফাইড দায়ী। চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহৃত হয়? Option A oxygen, option B carbon dioxide, option C nitrogen, option D জলীয় বাষ্প। সঠিক উত্তর অপশন সি নাইট্রোজেন। চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ব্যবহৃত হয়। নাইট্রিক অ্যাসিডে মৌলিক পদার্থ কোনটি? Option A hydrogen, option B oxygen, option C sodium, option D nitrogen. সঠিক উত্তর অপশন এ হাইড্রোজেন। নাইট্রিক অ্যাসিডে হাইড্রোজেন মৌলিক পদার্থ থাকে। স্বর্ণের খাদ বের করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Option A citric acid, option B nitric acid, option C hydrochloric acid, option D tartaric acid. সঠিক উত্তর অপশন বি নাইট্রিক অ্যাসিড। স্বর্ণের খাদ বের করতে নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়।
লাফিং গ্যাস কি? Option A N O, option B N T O, option C N T O four, option D N T O five. সঠিক উত্তর অপশন বি এনটিও। মৃদু চেতনানাশক রূপে ব্যবহৃত গ্যাস কোনটি? Option A N T O, option B N O two, option C N O, option D N two O four. সঠিক উত্তর অপশন এ এনটিও। কোন গ্যাসের রং লালচে বাদামি? Option A chlorine, option B fluorine, option C sulphur dioxide, option D nitrogen dioxide. সঠিক উত্তর option D nitrogen dioxide. Acid বৃষ্টি হয় বাতাসে। অপশন এ কার্বন ডাই অক্সাইডের আধিক্যে, অপশন বি সালফার ডাই অক্সাইডের আধিক্যে, অপশন সি নাইট্রাস অক্সাইডের আধিক্যে, অপশন ডি ক ও খ উভয়ই ঠিক। সঠিক উত্তর অপশন বি সালফার ডাই অক্সাইডের আধিক্যে। অ্যাসিড বৃষ্টি হয় বাতাসে সালফার ডাই অক্সাইডের আধিক্যে। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন gas? Option A carbon dioxide, option B sulphur dioxide, option C nitrogen monoxide, option D nitrous oxide. সঠিক উত্তর option B sulphur dioxide. Acid বৃষ্টির জন্য দায়ী সালফার ডাইঅক্সাইড। কোন মৌলটি হ্যালোজেনের অন্তর্ভুক্ত? Option A sulphur, option B nitrogen, option C oxygen, option D iodine. সঠিক উত্তর অপশন ডি আয়োডিন। আয়োডিন মৌলটি হ্যালোজেনের অন্তর্ভুক্ত। আয়োডিন পাওয়া যায় অপশন এ লাইকেনে, অপশন বি মিউকরে, অপশন সি অ্যাগারিকাসে, অপশন ডি শৈবালে। সঠিক উত্তর অপশন ডি শৈবালে। আয়োডিন পাওয়া যায় শৈবালে। পানীয় জলে সচরাচর সবচেয়ে বেশি জীবাণু ধ্বংসকারক ব্যবহার করা হয়? অপশন এ ফিটকিরি, option B nitrogen, option C চুন, অপশন ডি ক্লোরিন।
সঠিক উত্তর অপশন ডি ক্লোরিন। পানীয় জলে সচরাচর সবচেয়ে বেশি জীবাণু ধ্বংসকারক ব্যবহার করা হয় ক্লোরিন। পান করা পানির সাথে ক্লোরিন মেশানো হয় অপশন এ পানির পুষ্টিগুণ বৃদ্ধির জন্য, অপশন বি পানিকে সুস্বাদু করার জন্য, অপশন সি পানিতে অদ্রবণীয় দ্রবীভূত করার জন্য, অপশন ডি ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য। সঠিক উত্তর অপশন ডি ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য। পানি পান করা পানির সাথে ক্লোরিন মেশানো হয় ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য। কলের পানিতে সাধারণত কোন রাসায়নিক উপাদান থাকে? Option A bromine, option B iodine, option C nitrogen, option D chlorine. সঠিক উত্তর অপশন ডি ক্লোরিন। কলের পানিতে সাধারণত ক্লোরিন রাসায়নিক উপাদান থাকে। পানিকে সম্পূর্ণ জীবাণুমুক্ত করা যায় অপশন এ ব্লিচিং পাউডার মিশিয়ে, অপশন বি ফিটকিরি দ্বারা থিতিয়ে, অপশন সি অঙ্গার ও বালি স্তরের মধ্য দিয়ে, অপশন ডি পানিকে পরিশ্রুত করে প্রবাহিত করে ক্লোরিন মিশিয়ে। সঠিক উত্তর অপশন ডি পানিকে পরিশ্রিত করে প্রবাহিত করে ক্লোরিন মিশিয়ে। পানিকে সম্পূর্ণ জীবাণুমুক্ত করা যায় পানিকে পরিশ্রিত করে প্রবাহিত করে ক্লোরিন মিশিয়ে। কোন হ্যালোজেন অ্যাসিডটি শক্তিশালী? Option A H C L, option B H F, option C H I, option D H B R. সঠিক উত্তর অপশন সি এইচ আই। নিচের কোন ক্ষারকীয় কোনটি ক্ষারকীয় oxide? Option A P four O one zero, option B M G O, option C C O, option D Z N O. সঠিক উত্তর option B M G O, magnesium oxide. Magnesium oxide ক্ষারকীয় অক্সাইড। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।